তো বৃত্তের কেন্দ্রকে এখানে যে কোনো বললাম h আর k দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে। এই বৃত্তটার পরিধির উপর যে কোনো একটা বিন্দুকে পি বলতে পারবো না পারবো না? আর বৃত্তের কেন্দ্রকে কি দ্বারা, ধরো সি সেন্টার দ্বারা প্রকাশ করলাম, ওকে। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক h কমা k, পি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। সো তাইলে এখনো আবার আমাকে বলো, আবার বলো এই এখানে সিপি সমান আর বলা যাবে না যাবে না? লেখো এবার কেন্দ্র h k এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ, কেন্দ্র h k এবং আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square equal to r square, x minus h whole square plus y minus k whole square equal to r square. তোমরা আগে তাড়াতাড়ি লিখে ফেলো, ঠুস ঠাস করে লিখে ফেলবা। এবং আমার ফেভারিট কালার রেডে চলে আসছি, এই যে একটু রেড দেখো, রেডটা কিন্তু এবার একটু চেঞ্জ করে দিয়েছি। প্রত্যেকটা চ্যাপ্টারে চ্যাপ্টারে একটা একটা আমরা চেঞ্জ করতে থাকবো, নতুনত্ব আসতে থাকবে। আচ্ছা, তো তাইলে এবার একটু মনোযোগ দিও। আমরা কি বললাম? আমরা বললাম যে এটা এক্স অক্ষ, এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এবার দেখো বৃত্তটাকে আর আমরা জিরো জিরোতে রাখবো না, বৃত্তটাকে আল্লাহর রাস্তায় অন্য কোথাও রেখে দিলাম, যাও অন্য কোথাও আছে, কিন্তু বৃত্ত মানে কেন্দ্র, কেন্দ্র আর ব্যাসার্ধ, ঠিক আছে। এখন এই যে বৃত্তটার কেন্দ্র, বৃত্তটার কেন্দ্র তো এবার বলো সে কি মূল বিন্দুতে বা জিরো জিরোতে আছে? জিরো জিরোতে নাই, নাই, সে অন্য কোথাও আছে। তো বৃত্তের কেন্দ্রকে এখানে যে কোনো বললাম h আর k দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে, h আর k দ্বারা প্রকাশ করলাম। আবার বলো এই বৃত্তটার পরিধির উপর যে কোনো একটা বিন্দুকে পি বলতে পারবো না পারবো না? অবশ্যই পারবো, ঠিক আছে। আর বৃত্তের কেন্দ্রকে কি দ্বারা, ধরো সি সেন্টার দ্বারা প্রকাশ করলাম, ওকে। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক h কমা k, পি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। সো তাইলে এখনো আবার আমাকে বলো, আবার বলো এই এখানে সিপি সমান আর বলা যাবে না যাবে না? অবশ্যই যাবে। কখন? যখন এই ব্যাসার্ধটা হবে আর, যখন এই ব্যাসার্ধটা হবে আর, তখন সিপি সমান আর বলাই যাবে। এখন আমাকে বলো সি আর পিও তো ভাই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সি একটা বিন্দু, পি একটা বিন্দু, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বই তো আর। তো তাহলে আমরা কি বলতে পারবো না x minus h whole square plus y minus k whole square equal to r? এখান থেকে সুন্দর করে লেখা যাবে, যদি উভয় পক্ষকে তুমি বর্গ করে দাও তাহলে x minus h whole square plus y minus k whole square equal to r square. দেখছো? দেখি আবার আমাকে বলো দেখি আসছে না আসেনি? অবশ্যই আসছে, আসতেই হবে। এবং এটাই আমি এখানে লিখছি।